শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতন আজও উঠে পড়েছি সকাল সকাল ঘুম থেকে। তো উঠে প্রথমে উঠোন ঝাড় দিয়ে নিয়ে তারপরে উঠোনটাকে ধুয়ে নিলাম। আর এখন চলে এসেছি ঠাকুরের বাসন মাজতে। আজ যেহেতু বৃহস্পতিবার, অনেক বাসনই হয়, তো আমার ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে। তো দেখো এখানে কতগুলো জামা কাপড় দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব আমার পরা জামা কাপড়, মানে ধোয়া পরিষ্কার, কিন্তু তাও আমাকে আবার ধুতে হবে। কেন বলো তো? ইঁদুরে পায়খানা করে দিয়েছে, আলনায় ছিল। কেমন রাগ হয় বলো কড়া কাজ করতে। কিছু করার নেই, মানুষের সঙ্গে তো মানুষ পারে, কিন্তু ওদের সঙ্গে কি আর পারা যায় বলো? তো এই যে আমি এখানে এক গাবলা জলে সার্ফ গুলে জামা কাপড়গুলো ভালো করে ধুয়ে নেব। যেহেতু সব পরিষ্কার কাঁচা জামা, সেরকম বেশি ভালো করে কাচতে হবে না, যাক সার্ফের জলে দেবো, একটু চটকে ধুয়ে নেব। তো বন্ধুরা, আমি জামা কাপড়গুলো ধুতে থাকি আর তোমরা আমার সঙ্গে থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। সরকারি কলের এই জল ছিল বলে রক্ষে, নাহলে এত জামা কাপড় কল পাম্প করে ধুতে গেলে সত্যিই আমার অবস্থা খারাপ হয়ে যেত। তো দেখো এই যে ট্যাপের জল দিয়ে আমি জামা কাপড়গুলোকে ধুয়ে নিচ্ছি। অনেক সুবিধা গো, এই জলটা ছিল বলে সত্যি অনেক কাজ আমার এগিয়ে যায়। এই যে আমি এখানে পেতে রেখে একটু অন্য কাজ করে আসি। তারপরে দেখো আমার জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি জামা কাপড়গুলো এখানে মেলে দেব। আজকে সুন্দর রোদ উঠেছে, আমাদের এখানে তো সুন্দর রোদ উঠেছে আজকে। তোমাদেরও কি আজকে রোদ উঠেছে ওখানে? দেখো বৃষ্টি নেই, কদিন তো বৃষ্টি হয়েছে। বৃষ্টি হলে না কেমন একটা মানে সব ঘর বাড়ি সব কিছু কেমন স্যাঁতস্যাঁতে হয়ে যায়, ভালো লাগে না। আবার বৃষ্টি না হলেও কিন্তু ভালো লাগে না, তাই না? সব কিছুরই প্রয়োজন বলো। তো আমি জামা কাপড়গুলো মেলে নিই, তোমরা ততক্ষণ সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এই চুড়িদার কুর্তিগুলো সবই হচ্ছে আমার বাড়িতে পরা জন্য, মানে একটু বাজার ঘাটে গেলাম কি ছেলের স্কুলে গেলাম, তো ওই জন্য আলনায় রেখে দিই, এগুলোকে তো আর আলমারিতে রাখা যায় না। তো আমি জামা কাপড়গুলো মেলে চলে এসেছি রান্না করতে সকালে। তো দেখো এইখানে আজকে ব্রাহ্মী শাক নিয়েছি। ব্রাহ্মী শাকটাকে প্রথমে বেছে নিচ্ছি। আজকে আমি ব্রাহ্মী শাক দিয়ে তিতে চচ্চড়ি রান্না করব।
আর এর সঙ্গে একটু আলু আর বেগুনও কেটে নেব। আজকে আমাদের সকালের মেনু হবে ব্রাহ্মী শাকের তিতে চচ্চড়ি, আর তার সঙ্গে থাকবে গন্ধলি পাতার বড়া। তোমরা কি এর আগে কখনো গন্ধলি পাতার বড়া খেয়েছো? খেয়ে থাকলে আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো, এই যে এখানে আমি প্রথমে আলু আর বেগুনটাকে ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে ব্রাহ্মী শাক যে কেটে ধুয়ে রেখেছিলাম ব্রাহ্মী শাকটা দিয়ে দেব। আর নামানোর আগে একটু স্বাদ মতন চিনি দেব। খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা, তোমরাও কিন্তু এইভাবে ব্রাহ্মী শাক খেতে পারো। আর জানো তো, ব্রাহ্মী শাক তো খুব উপকারী একটা শাক, বাচ্চাদের পক্ষে ভীষণই উপকার। তো আমার ছেলেকে আমি মাঝে মাঝেই ব্রাহ্মী শাক খাওয়াই, আর বাড়িতেও আমার লাগানো থাকে, আবারও লাগাবো, তার জন্যই শাকটা এনেছিলাম কিনে। শাকগুলো খেয়েছি আর ডাঁটাগুলোকে লাগিয়ে দেবো। তো ছোটোদের যদি এই ব্রাহ্মী শাক প্রতিদিন খাওয়ানো হয় দুটো তিনটে করে পাতা তুলে কিংবা ঘিয়ে ভেজে অথবা একটু মাছের ঝোল দিয়ে, তো ভীষণ উপকার। তো দেখো দেখতে কি সুন্দর হয়েছে না, সত্যি খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। সকালে খাওয়া দাওয়া করে দুপুরে রান্না করতে যাব, আমার বর হঠাৎ করে এসে বলল, তাড়াতাড়ি রেডি হও, তোমাকেও যেতে হবে একটু অফিসে, মানে একটা অফিসিয়াল কাজে। তো আমি রেডি হয়ে চলে গিয়েছিলাম অফিসে। আমার আমার কাজ যেহেতু আমার নিজেকেই লাগবে, তো আমি গেলাম, গিয়ে কাজ মিটিয়ে আবার চলে এলাম বাড়িতে। তো বাড়িতে এসে দুপুরে রান্না করতে হবে, দুপুরে রান্না হয়নি, তো তা দেরি হয়ে গেছিলো। তো আমি কি করব, লোটে মাছ এনেছিল, তাই আমি সব মশলা এই মেশিনেই করে নিচ্ছি। তো আজকে আর শিলে বাটছি না, দেরি হয়ে গেছে, একটু লঙ্কার গুঁড়ো জিরে গুঁড়ো কিনে নিয়ে এসেছি, আর এখানে পেঁয়াজ রসুন আদাটাকে এই মেশিনে পেস্ট করে নিচ্ছি। সরকারি রান্না করবো আজকে তাড়াতাড়ি করে। তো আমি রান্না করতে থাকি আর তোমরা আমার ভিডিও দেখতে থাকো। তো গ্যাসে আমার ভাত বসানো ছিল, ভাত হয়ে গেছে। এবার ভাতটাকে মার ভাতের মার গেলে নেব। তো আমি ভাতের মারটাকে প্রথমে গেলে নিচ্ছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তো দেখো এই যে সকালবেলা যে মানে গন্ধবদলি পাতার বড়া করেছিলাম, তো দুপুরেও কিছুটা ছিল, দুপুরেও ওই বড়াটা করবো, আর কিছু করব না, যেহেতু লেট হয়ে গেছে তাড়াহুড়ো করে করছি। তো আজকে এই পাতার বড়া হবে আর লোটে মাছের ঝাল হবে। তো দেখো পাতার বড়া করে আমি একটা খেয়ে নিলাম, আমার কিন্তু খুব ভালো লাগে। এই পাতাটাও কিন্তু ভীষণ উপকারী, এটা যাদের আমেশা হয় না, আমেশা হলে এই পাতা যদি খাওয়া হয় ভীষণ উপকার আমেশার ক্ষেত্রে।
আমাদের কিন্তু আমেশা হয়নি, আমরা এমনিই পাতার বড়া খেতে ভালোবাসি, তাই খাচ্ছি। আর আমার ছেলে জানো তো একটু এই বড়া টড়া হলে খুব ভালো ভাত খায়, এমনিতে তো খেতে চায় না ভাত, ও একটু এইসব বড়া একটু মাছ ভাজা এইসব দিয়ে ভালো খায়, তো ওর জন্যই করা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবারও স্নান করে নিলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার, সন্ধ্যাবেলা ঘট বসাবো, তো আবারও স্নান করে রেডি হয়ে চলে এসেছি পুজো দিতে। তো প্রথমেই আমি আলতা পরে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, বৃহস্পতিবারে আলতা পরতে হয় এ স্ত্রীদের। আমরা তো স্ত্রী প্রত্যেকেই আমরা আলতা পরি। আমার মনে হয় বৃহস্পতিবারে আলতা পরা খুব শুভ কাজ। তো এই যে আমি আলতা পরে নিচ্ছি, তো আমি আলতাটা পরে নিই, তোমরা আমার সঙ্গে থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। তোমরা হয়তো ভাবছো আমি হাত দিয়ে কেন আলতা পরছি। না গো, আমার তুলিটা পাচ্ছি না খুঁজে, আর এখন তুলি খোঁজার সময় নেই বলে আমি হাত দিয়েই আলতা পরে নিচ্ছি। তুলি আমার আছে, কিন্তু কোথায় রয়েছে খুঁজে পাচ্ছি না, তাই আমি হাত দিয়েই আলতাটা পরে নিচ্ছি। আর আমার আলতা পরতে খুব ভালো লাগে জানো তো, কোনো পূজা আর্চা হলে পরে আমি আগে আলতা পরি। আর আজকে একটু বেশ মোটা করে আলতা পরছিলাম, সুন্দর করে। ইচ্ছা হলো যে আজকে একটু এইভাবে আলতা পরবো, তাই আমি এইভাবেই আলতা পরলাম। দেখো আমাকে আলতা পরার পরে পা দুটো কেমন লাগছে, আমার তো খুব ভালো লাগছে। অনেকদিন পরেই আমি আজকে একটু এইভাবেই আলতা পরলাম। আবার দেখেছো একটু বেশ আঙুলগুলো পুরো মানে ভরাট করে দিচ্ছিলাম আলতা আলতা দিয়ে। ছোটোবেলায় খুব আলতা পরতাম এইভাবে, খুব সুন্দর লাগতো ছোটোবেলায় আলতা পরতে। যখন ঠাকুমাকে বলতাম, ঠাকুমা এইভাবে আলতা পরিয়ে দিত। তো বলো তো আমাকে আলতা পরে কেমন লাগছে? চলে এলাম এই যে আলতা পরে পুজো দিতে। তো প্রথমে আমি এই যে ঘট বসাবো, তার জন্য ঘট রেডি করছি। আর বৃহস্পতিবারে সন্ধ্যাবেলায় স্নান করে এসে ঘট বসাই, খুব ভালো লাগে, মনটা খুব ভালো লাগে। আর এই যে কিছু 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 কাজ যেগুলো করলে সংসারের শ্রীবৃদ্ধি বাড়ে, হ্যাঁ, লক্ষ্মীর শ্রী বাড়ে। তো আমরা তো মেয়েরা বা আমরা তো আমরাই তো করব সংসারটাকে কীভাবে উন্নতি করতে হবে, কীভাবে কি করলে সংসারে শ্রীবৃদ্ধি বাড়বে। আর সংসারে শ্রীবৃদ্ধি বাড়লে তবেই তো মা লক্ষ্মী আমাদের সংসারে বিরাজ করবে। তো এই জিনিসগুলো আমি খুব মানি, মেনে চলি, আর তার জন্যই হয়তো মা লক্ষ্মীর আশীর্বাদ আমাদের সঙ্গেই আছে।
আমি ধুনুচি ধরিয়ে নিয়েছি, এবার একটু আরতি করে নিচ্ছি। তারপরে পুরো ঘরে সব জায়গায় ধুনুচি ঘুরিয়ে নেব। আর সন্ধ্যাবেলা ধুনুচি ধরানো খুব ভালো। তো এই যে আমি ঠাকুর ঘরে একটু ঘুরিয়ে নিয়ে তারপরে যাচ্ছি বাইরে। তো তারপরে আমি বাইরে আমার আমার ঘর দিয়ে, রান্নাঘর দিয়ে, বারান্দা দিয়ে, বাইরে দিয়ে সব জায়গায় ঘুরিয়ে এনে তারপরে দরজার সামনে রেখে দেব। তো বাড়ির বয়স্ক জেঠিমা কাকিমারা বলে থাকেন যে সন্ধে সন্ধেবেলা যদি ধুনুচি ধরিয়ে বাড়ির চারিপাশে ঘোরানো হয় তাহলে নাকি কোনো অশুভ শক্তি বাড়িতে ঢুকতে পারে না। তো সেই মতোই আমরা করি। তো দেখো এই যে আমি সব ঘরে ধুনুচি ঘুরিয়ে নিচ্ছি। আর ধুনো পোড়ানো খুব ভালো শুভ কাজ বাড়িতে। তোমরাও কি এরকম ধুনুচি ধুনো পোড়াও আমার মতন? তো দেখো তারপরে এই যে লক্ষ্মীর পাঁচালি দেখতে পাচ্ছ। আজ যেহেতু বৃহস্পতিবার, তো এই যে আমি এখন পাঁচালি পরে নেব। তো আমার পাঁচালি পড়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, করে আমি চলে এসেছি এবার আমার ঘরে। তো সকালবেলা তো তোমরা দেখেছিলে যে কত জামা কাপড় আমি ধুয়েছি, এখন আবার সেই কাজ করতে বসে পড়েছি। সেই জামা কাপড়গুলো যে ভাঁজ করে রাখছি, ভেবেছি আর আলনায় রাখবো না, আলনায় রাখলে তো ওরা আবারও নষ্ট করে দেবে, আবার নোংরা করে দেবে। তো আমি ভাঁজ করে করে ভাবছি একটা জায়গায় রেখে দেব। তো অনেক জামা কাপড় কিন্তু জানো তো, অনেক বসে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা মতন লেগেছিলো আমার জামা কাপড়গুলো ভাঁজ করতে। তো বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।